আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Carrier A2Z নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় থাকছে সরকারের বিশেষ সুবিধা যারা পাবেন, যারা বঞ্চিত। তো ভিউয়ার্স, শুরু করছি বিস্তারিত। এক জুলাই থেকে সরকারি কর্মকর্তাদের বিশেষ সুবিধা দেবে সরকার। শুরুতে এই বিশেষ সুবিধার হার সর্বনিম্ন এক হাজার টাকা নির্ধারণ করা হলেও রবিবার মন্ত্রিপরিষদ সভায় তা বৃদ্ধি করে এক হাজার পাঁচশো টাকায় নির্ধারণ করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের সঙ্গে এই বিশেষ সুবিধা ভোগ করবেন অবসরপ্রাপ্তরাও, তবে পেনশনভোগীদের সবাই সরকারের এই সুবিধা ভোগ করতে পারবেন না। রবিবার অর্থ সচিব জানান, চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে ন্যূনতম এক হাজার টাকা ও পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচশো টাকা বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছিল। এটা বেড়ে এখন চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে হবে ন্যূনতম এক হাজার পাঁচশো টাকা আর পেনশনভোগীদের ক্ষেত্রে হবে ন্যূনতম সাতশো পঞ্চাশ টাকা। গত তিন জুন অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এই বিষয়ে যে প্রজ্ঞাপন জারি করেছিল তার সংশোধনী আনা হচ্ছে। এ বিষয়ে শিগগিরই আলাদা আদেশ জারি করা হবে। অর্থ বিভাগের প্রজ্ঞাপন অনুযায়ী অবসরোত্তর ছুটিতে পিআরএল থাকা কর্মচারীরা পিআরএলে যাওয়ার আগ পর্যন্ত সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে বর্ণিত গ্রেডভিত্তিক হারে বিশেষ সুবিধা পাবেন। পেনশন পুনর্স্থাপনকৃত কর্মচারীরা সরকার থেকে পেনশন গ্রহণকারী কর্মচারীদের পেনশনারদের বিদ্যমান অংশের ওপর বর্ণিত গ্রেডভিত্তিক হারে বিশেষ সুবিধা পাবেন। যেসব অবসর গ্রহণকারী কর্মচারী মোট পেনশনের একশো শতাংশ অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন এবং এখনও পেনশন পুনর্স্থাপনের উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে এ বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না। এছাড়া বিনা বেতনে ছুটিতে থাকা কর্মচারীরা এ বিশেষ সুবিধা পাবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।